আসসালামু আলাইকুম, আমি জাহিদ হোসেন বিপ্লব। আমি ঢাকা মহানগর দক্ষিণের যুগ্ম আহ্বায়ক, মৎস্যজীবী দল, ঢাকা মহানগর দক্ষিণ। দেখেন, না বললেই নয়, আমি উনিশশো নব্বই সাল থেকে রাজনীতি শুরু। যখন আমার ছোট বয়স, তখন আমি ইংলিশ প্যান্ট পড়ি। আমার রাজনীতি বেগম খালেদা জিয়া যখন রাজপথে নামছে তখন থেকেই আমার রাজনীতি শুরু। উনিশশো নব্বই সালের স্বৈরাচার আন্দোলনে আমরা ছিলাম। আপনাদের মনে আছে যে নব্বইয়ের আগে অষ্টআশি সালে বন্যার সময়, তখন আমি খুব ছোট। ওই সময় পোস্তগোলাতে এরশাদে জুতা পেটা করা হয়েছিল, সেটা আপনারা অবশ্যই জানেন। ওই সময় থেকে আমার একটা মানে মনে আগ্রহ জাগে যে আমি রাজনীতি শুরু করব। এই ধীরে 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 আস্তে আস্তে রাজনীতি শুরু করি। রাজনীতি করতে গিয়ে অনেক ঘাত প্রতিঘাত সহ্য করতে কষ্ট করতে হয়েছে। উনিশশো তিরানব্বই সাল থেকে উনিশশো ছিয়ানব্বই সাল পর্যন্ত শান্তিতে রাজনীতি করতে পারিনি। আমাদের এলাকায় কিছু কুখ্যাত সন্ত্রাসী ছিল আওয়ামী লীগের, তাদের সাথে যুদ্ধ করতে গিয়ে আমার অনেক ক্ষয়ক্ষতি হয়েছে, আমার বাবা লাঞ্ছিত হয়েছে, আমাদের বাড়িঘর ভাঙচুর করা হয়েছে। তারপরে আমি মাঝখানে একটু যান বাঁচানোর জন্য, ছিয়ানব্বইতে যখন আওয়ামী লীগ আসলো তখন যান বাঁচানোর জন্য আমার ওপর যখন হুলিয়া জারি হলো যে আমাকে মেরে ফেলবে, তখন যান বাঁচানোর জন্য আমি একটু দেশের বাইরে ছিলাম, দেশে বাইরে ছিলাম। তারপরে দীর্ঘ চার বছর পর আবার দেশে আসি দুই হাজার সাল। তখন আন্দোলন খুব চঙ্গ, সেই আন্দোলনে আমি অংশগ্রহণ করি এবং দুই হাজার এক সালে নির্বাচনে বিএনপি ক্ষমতায় আসে। তখন ভালোই ছিল রাজনীতি, আমরাও ছিলাম, এলাকার পরিবেশও ভালো ছিল, যত মানুষকে পারছি উন্নয়ন করছি, সাহায্য সহযোগিতা করছি, এলাকার উন্নয়ন করছি। কারণ যেহেতু না বললে নয়, একটা কথা বলে যাই মাঝখানে, আমার বাবাও কিন্তু এই মুন্সিবাগ এলাকার জন্য অনেক কিছু করে গেছেন। মাদ্রাসা উন্নয়ন, মুন্সিবাগ যে দারুল কালাম ইসলামী আলিম মাদ্রাসা, সেটা উন্নয়ন, এমনকি এই এলাকার তিনটা মসজিদ, তিনটা মসজিদের উন্নয়নের সাথে আমার বাবা সম্পৃক্ত ছিল, এলাকার উন্নয়ন ছিল। আমি সেই বাবার ছেলে, আমি আমার বাবার পথ দেখেই আমি অনুসরণ করি। আমি আমার বাবার আমার বাবা যে কাজ করে গেছে সেই কাজের অগ্রগতি ধরার জন্য, ধরে রাখার জন্য আমি রাজনীতি করে যাব। আমার আরেকটা কথা বলতে হয়, না বললে নয়, দুই হাজার আট সালে যখন এই আওয়ামী লীগ ক্ষমতায় আসে, ক্ষমতায় আসার পরে আমার উপর অনেক নির্যাতন হয়, আমার বাড়িঘরের উপর হামলা হয়, আমার মা বাবাকে হেনস্থা করা হয়। তারপরও সহ্য করে রাজনীতি করে যাচ্ছি, একের পর এক, একমাত্র বেগম মা খালেদা জিয়ার জন্য রাজনীতি করে যাচ্ছি, আগামীতে করে যাব। ওই সময়টায় আমার যে কি দুর্বিষহ চলে গেছে সেটা বলার নয়। আমার মা সবসময় বলতো, বাবা ধরে রাখো, বেগম খালেদা জিয়া ভালো লোক, সে একজন ত্যাগী নেত্রী, তার পথ অনুসরণ করো, রাজনীতি করো বাবা, মানুষের জন্য করো। আমার মা সবসময় উৎসাহ দিত। আপনারা জানেন যে দুই হাজার আঠারো সালে যখন আমি অ্যারেস্ট হই, আমাকে ষড়যন্ত্র করে সেই আদর্শনগর থেকে আমাকে অ্যারেস্ট করা হয়। চার গাড়ি পুলিশ এবং S I, A S I, S S I না, S I, A S I Mahbubur Rahman, Mahbubur, A S I Mahbubur, সে তার কোমর থেকে পিস্তল বের করে আমাকে এখানে রেখে দিয়ে বলে যে গাড়িতে ওঠ, নয়তো কুত্তার বাচ্চা গুলি করে দিব। তা আমি তখন বলছিলাম যে আমার অপরাধটা কি? সে বলল, তোর অপরাধ একটাই, তুই বিএনপি করিস, তুই মানুষকে উৎসাহ দিস বিএনপি করার জন্য, তাই তোকে জেলে যেতে হবে না মরতে হবে। যাই হোক, অনেক জোরাজোরি করার পর ওইখান থেকে আমাকে নিয়ে যায়। দুই হাজার আঠারো সালে অক্টোবরের সাত তারিখ আমাকে অ্যারেস্ট করা হয় সন্ধ্যা সাতটায়। অক্টোবরের আট তারিখ আমাকে কোর্টে চালান করানো হয়, ওইখান থেকে আমাকে সরাসরি জেলে পাঠানো হয়। আমি জেলে ছিলাম। তার মধ্যে আপনারা জানেন যে আমার মা নভেম্বরে মারা যায়। আমার শোকে শোকে আমার মা মারা যায়। আমার মাকে যে জানাজা দিব সেই সময়টুকু আমাকে দেয় নাই। আমার মার চেহারাও দেখতে পায় নাই। কী দুর্বিষহ জীবন আমার। এই রাজনীতি করতে গিয়ে আমার মাকে হারালাম। আমার মার শেষ চেহারাটাও দেখতে পারি নাই, আমার মার যে শেষ জানাজা তাও পড়তে পারি নাই। তারপরেও এই রাজনীতির সাথে জড়িত আছি, রাজনীতি করে যাচ্ছি মানুষের জন্য, মানুষের ভালোর জন্য, দেশের উন্নয়নের জন্য। যেহেতু আমি বাংলাদেশি, আমি বেগম খালেদা জিয়াকে ভালোবাসি, আমার নেতা তারেক রহমান তাকেও আমি ভালোবাসি, তাদের জন্য আমার জীবন দিতে রাজি আছি, জীবন দিতে প্রস্তুত।
আচ্ছা, আমরা ভাইয়া জানি যে আপনি বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে সরাসরি সম্পৃক্ত ছিলেন, ছাত্রদের উৎসাহ দিয়েছিলেন। তো সেই সময় এই যে দুই হাজার চব্বিশ সালের পাঁচই আগস্টের আগে যে সময়টা গিয়েছে সেই সময়টা সম্পর্কে আপনার থেকে একটু জানতে চাচ্ছিলাম।
এই বলতে হয়, আপনি শুনুন, ভালো কথা বলেছেন। এই রাজনীতি করতে গিয়ে, রাজনীতি পথ ধরতে গিয়ে এই আওয়ামী লীগ স্বৈরাচার শাসন আমলের সেই শাসনকে দুঃসহ দুর্বিষহ ব্যাপার ছিল। বাংলাদেশের জনগণ এক জনশান্তিতে ছিল না। আমরা যারা বিএনপি তারা কেউ ঘুমা ঘুমাতে পারছিল না। সেই আলোকে দুই হাজার আঠারো সালের পর থেকে দুই হাজার বাইশ, দুই তেইশ এই সময় আন্দোলন আমাদের চাঙ্গা হয়ে যায়। আমরা সক্রিয়ভাবে রাস্তা রাজপথে ছিলাম। কেউ আমরা বাড়িতে আমাদের আমার সহযোগী যারা ছিল, আমার সহকর্মী যারা ছিল, তাদেরকে নিয়ে আমি রাজপথে থাকি। সেই থেকে দুই হাজার তেইশ সাল সম্পূর্ণভাবে আমাদের ঘর ছাড়া ছিলাম, বাড়ি ঘরে আসতে পারি নাই। দুই হাজার চব্বিশে আসার পরে আপনার সেই গণ অভ্যুত্থান যে জুলাই পঁচিশে জুলাই আমরা সক্রিয়ভাবে টিএসসি মোড়ে তার ছাত্রদের সাথে সহযোগিতা করি। তাদের সাথে আমরা হাতে হাত মিলিয়ে কাঁধে কাঁধ মিলিয়ে আন্দোলন শুরু করি, তাদেরকে উৎসাহ দিই এবং আমরা নিজেও উৎসাহিত হয়ে সেই স্বৈরাচার শেখ হাসিনাকে নামানোর জন্য যা কিছু প্রয়োজন আমরা তাই করে যাই। পঁচিশ তারিখ থেকে নিয়ে আগস্টের চার তারিখ আমাদের কয়েকজন ছেলে আহত হয়, তাদেরকে মেডিকেল ভর্তি করি এবং আমি নিজেও অসুস্থ ছিলাম, আহত, সেইভাবেও রাজপথে ছিলাম। পাঁচই আগস্ট সকালে যখন আমরা পোস্তগোলা থেকে রওনা দিই, পোস্তগোলার ভিতর দিয়ে আলম মার্কেট হয়ে ভিতর থেকে শুরু করে আমরা সেই আপনার জুরাইন মাজারের গলি দিয়ে ঢুকে দোলাইপাড় এসে আমরা রাজপথে জড়ো হই। রাজপথে জড়ো হওয়ার পরে আমরা যখন যাত্রাবাড়ির দিকে অগ্রসর হই, তখন আমাদের লোকজনের উপর হামলা চালানো হয় যাত্রাবাড়ি থানা থেকে। তারপর দিশা না পেয়ে আমরা কলোনি হয়ে ঢুকে দক্ষিণ পূর্ব কোণা দিয়ে ঢুকে সেই আমরা যাত্রাবাড়ি মাছের আড়তের এখানে যাই। মাছের আড়ত থেকে যখন যাত্রাবাড়ি থানার লোক আমরা পার হতে যাই, তখনই আমাদের উপরে হামলা শুরু হয়, একের পর গুলি। আমাদের অনেক ভাই শহীদ হয়, জানা অজানা অনেক ভাই আমাদের শহীদ হয়েছে। এই সময়টা খুব দুর্বিষহ, মানে আমার কি বলবো যে ওই সময়টা কেমন ছিল যে আমি বাঁচবো না মারবো সেটা কথা ছিল না। আমার ইচ্ছা একটা ছিল যে এই স্বৈরাচার হাসিনাকে এই দেশ দেশের থেকে তাকে তাড়াতে হবে, এই দেশ থেকে তার বিচার করতে হবে। এই শেখ শেখ হাসিনার যে দুর্বিষহ, যে অসহনীয় যন্ত্রণা আর সহ্য করা যায় না। সেইভাবে আমরা আন্দোলনে এগিয়ে যাই। এগিয়ে যাওয়ার পরে আমরা যাত্রাবাড়ি প্রায় এগারোটা তিরিশ বত্রিশ পর্যন্ত, বত্রিশ মিনিট পর্যন্ত আমাদের সাথে যুদ্ধ হয়। তারপরে আমরা একটু নীরবে আগাতে পারি। তারপরে আমরা আস্তে ধীরে গণভবন যাই, সেখানে আমরা উল্লাস করি যে শেখ হাসিনা পালিয়েছে পালিয়েছে, আমরা সেটা দেখে খুশি খুশি উল্লাস করি। এই
পাঁচই আগস্টের তো জানতে পারলাম আপনার ভূমিকা অনেক ছিল। তো এখন যে বর্তমান যে পরিস্থিতি, বর্তমান পরিস্থিতি তো অত্যন্ত ভয়াবহ। তো সেক্ষেত্রে আপনার কি মনে হয় নির্বাচনটা কত তাড়াতাড়ি সম্ভব? কারণ অস্থায়ী যে সরকার আছে, যারা ডক্টর মোহাম্মদ ইউনূসের আওতাধীন তত্ত্বাবধায়ক সরকার, সেই সরকার চাচ্ছে সংস্কার, কিন্তু অপরদিকে বিএনপি চাচ্ছে যে নির্বাচন, কারণ নির্বাচন হলেই দেশটা সংস্কার হওয়া সম্ভব তাদের কাছে মনে হচ্ছে। তো আপনি এই ব্যাপারে আপনার থেকে জানতে চাচ্ছিলাম।
দেখুন, পাঁচই আগস্টে আমরা উল্লাস করার পরে যেটা ভেবেছিলাম যে আমার দেশ স্বাধীন হয়ে গেছে, আমরা শান্তি ফিরে পেয়েছি।
আসলো পাঁচই আগস্টের পরে ছয় তারিখ থেকে উল্টোটা হয়েছে। আমরা ভাবতেও পারিনি যে কিছু দুষ্কৃতিকারী, কিছু কিছু আওয়ামী লীগের দোসর, কিছু সন্ত্রাসী, কিছু মাদক ব্যবসায়ী, তারা একের পর এক এই বাংলাদেশটা দস্যু দস্যুনীয় ব্যাপার করে ফেলেছে। জায়গায় জায়গায় অন্যায়, অত্যাচার, জুলুম শুরুই করেছে। দেশটা এমন একটা অবস্থায় আছে যে এই দেশটা যে কিভাবে এটা শুধানো যায় সেটা আপনারাই বলতে পারেন। তার কারণ আমি আপনাদের একটা কথা বলি যে এই দেশে এই যে সরকার বর্তমান ডক্টর ইউনূস সাহেব, সে সুন্দর চালাচ্ছে, কিন্তু একজন অন্তর্বর্তীকালীন সরকার তো দলীয় সরকারের মতো চালাতে পারবে না, কারণ তাদের সেই গঠনতন্ত্র নেই, তাদের সেই সিস্টেম নেই। কারণ একটা দলীয় সরকার ক্ষমতায় আসলে তাদের সিস্টেম থাকে, তাদের গণতন্ত্র থাকে, অবকাঠামো থাকে, কীভাবে দেশ চালানো যায়, কীভাবে শাসন করা যায়, কীভাবে দেশ চালানো যায়, কীভাবে দেশের মানুষকে সুন্দরভাবে রাখা যায়, কীভাবে অগ্রগতি দেওয়া যায়। এইটার জন্য দ্রুত দরকার, দ্রুত আমরা নির্বাচন চাই। তার কারণ দ্রুত যদি নির্বাচনটা হয়, দলীয় সরকার যেই আসুক, আমরা আসি কিংবা আরেকজন আসুক, যেই আসুক, এই দেশে সরকার আসলে, একজন দলীয় সরকার, নির্বাচিত সরকার আসলে তখন এই দেশটা শান্তি শৃঙ্খলা ফিরে আসবে। আমরা যে স্বাধীনতা চেয়েছিলাম সেই স্বাধীনতা পাবো, সেই স্বাধীনতা শান্তিতে থাকতে পারবো এবং দেশের জনগণের জন্য কিছু করতে পারবো, দেশের উন্নয়ন করতে পারবো, দেশের মানুষকে মুখে যে হাসি, সেই হাসিটা ফিরিয়ে দিতে পারবো। আপনারা দেখেছেন যে এই এইবার বৈশাখী, পহেলা বৈশাখ খুব উৎফুল্লভাবে করেছেন। এটা কিন্তু বিগত সতেরো বছর হয় নাই, সতেরো বছর শেখ হাসিনা করতে দেয়নি। কারণ শেখ হাসিনা মুখে বলতো একটা, তার ভিতরে ছিল আরেকটা। শেখ হাসিনা পালিয়ে, তার কথা আমি বলতে চাই না, সে পালিয়েছে তো পালিয়েছে। তার দোসররা তার দোসররা যারা এখনও এই যে ঝটিকা মিছিল চালাচ্ছে, আপনারা জানেন কীভাবে এই একের পর এক ঝটিকা মিছিল করছে। এটা কিন্তু দুঃস্বপ্ন ব্যাপার, এটা একটা ভয়ের ব্যাপার, একটা আতঙ্কের ব্যাপার। এই জিনিসটা অন্তর্বর্তীকালীন সরকার যারা আছেন সদস্য, সবার কাছে আমার একটা অনুরোধ যে আপনারা এই দেশটাকে সুন্দর করে চালান, শান্তিভাবে চালান এবং দ্রুত ডিসেম্বরের মধ্যে নির্বাচন দেন, দেশের মানুষের জন্য, সবার জন্য মঙ্গলজনক। আমার দেখেন পশমটা শিউরে উঠছে, পশম আমার শরীরে দাঁড়িয়ে গেছে। দুই হাজার তেইশ সালে আটই ডিসেম্বর রাত্রে ঠিক অনুমানিক সাড়ে বারোটা, বারোটা তিরিশ কি পঁয়ত্রিশ হবে এই সময় র্যাব, ডিবি এবং পুলিশ তারা সবাই আমার বাড়ির চারপাশ দিয়ে ঘিরে ফেলে। ওই সময়টা আমি দিশারা হয়ে এই ছাদের থেকে লাফ দিয়ে, এখান থেকে এই কোনা থেকে লাফ দিয়ে নিচে পড়ি। আমার এই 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 এখানে একটা আম গাছটা ছিল, এই আম গাছটা ঝুলে নিচে পড়ে যাই। পড়ে যাওয়ার পর আমার যে কোমরে কোমরের হাতটা কিন্তু এখনও ব্যথা করে, ভেঙে গেছিলো। আমি ইন্ডিয়া গিয়ে চিকিৎসা করি ওই সময়, হ্যাঁ বাংলাদেশে চিকিৎসা করি। আমার শ্রদ্ধেয় সিনিয়র নেতা জাহেদ স্যার, যিনি বেগম খালেদা জিয়ার চিকিৎসার সাথে আছেন, সেই জাহিদ স্যারের কাছে গিয়ে আমি কিছু ট্রিটমেন্ট নেই। সে আমাকে, সেই স্যার আমাকে ওষুধ পানি দিয়ে একটু ভালো করে সুস্থ করে। এখন আমি একটু মোটামুটি সুস্থ আছি। আপনারা আমার জন্য দোয়া করবেন যে তেইশ সালটা যে দুর্বিষহ চলে গেছে, সেই জন্য শেখ শেখ হাসিনাকে ধিক্কার জানাই, ধিক্কার জানাই, ধিক্কার জানাই। বেগম খালেদা জিয়া জন্য দোয়া করি, সে বিদেশ চলে গেছেন, সে এখান থেকে সুস্থ হয়ে দেশে ফিরে আসবে এ আশা ব্যক্ত করে আমি আমার এই কথা আপনাদের কাছে পৌঁছে দিলাম। আপনারা সবাই আমার নেত্রীর জন্য দোয়া করবেন, সে যেন দ্রুত সুস্থ হয়ে বাংলাদেশে ফিরে আসেন এবং তার সুযোগ্য সন্তান মরহুম জিয়াউর রহমানের সুযোগ্য সন্তান, বেগম খালেদা জিয়ার সুযোগ্য সন্তান জনাব তারেক রহমান, সে যেন সুস্থভাবে সুন্দরভাবে দেশে ফিরতে পারে, সেই আশা ব্যক্ত করে আমি আমার বক্তব্য শেষ করছি। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জিন্দাবাদ, বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, তারেক জিয়া জিন্দাবাদ, জিয়াউর রহমান অমর হোক।